এই যে দেখতে পাচ্ছেন, আগামীকাল এখানে
ও লাইটই বাচ্চা যায় যান যা ওটা বলটি বাগান করে দেওয়া বলটি তুই নাই।
অষ্টপ্রহর অনুষ্ঠানের আয়োজন।
বলটি তুই নাই। এটা তো মরে যাচ্ছি লান চলে।
এখানে আগামীকাল অষ্টপ্রহরব্যাপী নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আগামীকাল সেই অনুষ্ঠানের অধিবাস হবে। আগামীকাল রাত্রে সেখানে অনুষ্ঠান হবে। এই যে দেখতে পাচ্ছেন, চলুন আপনাদেরকে দেখাই সেই ঐতিহাসিক ঠাকুর নাথের সেই তেঁতুল গাছটি, যে কিনা প্রায় এক থেকে দেড় দু হাজার বছর পুরাতন গাছ। এই যে দেখতে পাচ্ছেন, সেই পুরাতন, সেই এক থেকে দু হাজার বছর পুরাতন সেই তেঁতুল গাছ আশ্রম এখন দেওয়া হয়েছে। আপনারা সাথে থাকুন। দেখেন, কালকে এই মন্দিরগুলো প্রতিষ্ঠান করা হবে। আগামীকাল এখানে কীর্তন অনুষ্ঠান করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এইখানে সে অনুষ্ঠান হবে। অনুষ্ঠান সেখানে এখানে এই সেই এক থেকে দু হাজার বছর পুরাতন সেই গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এই চ্যানেলে কালকে অধিবাস পুরো live দেখতে পারবেন। সবাই আমাদের সাথে থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন, বুঝতে পারছেন? যদি কালকে কীর্তনটা দেখতে চান তাহলে এই চ্যানেলের সাথে থাকবেন। Okay guys, good bye, tata, bye bye.